টমেটো গাছের গোড়াটা আমি খুঁড়ে দিচ্ছি একটা স্টিলের একটা কাঠির সাহায্যে। গাছে মনে হচ্ছে যে কতটুকু জায়গা, কিন্তু ফুল এসে গেছে আমার টমেটো গাছে। ফুল হলে সবাইকে দেখাবো। আজ কিন্তু একদম অন্য রকম একটা রেসিপি নিয়ে আমি আসছি। তার আগে আমি ছাদে এসেছি। ছাদে আমি ফুল গাছে জল দিয়ে ফুল তুলে এই যে বেগুন গাছটাও সুন্দর হয়ে গেছে। তারপর আমি নিচে যে আমি রেসিপিটা সবার সামনে শেয়ার করব, একটা অন্যরকম রেসিপি। ফুল গাছ আমার একদমই কমে গেছে। তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন সুন্দর একটা রেসিপি নিয়ে এলাম, একদমই অন্যরকম রেসিপি। আমার মনে হয় না কেউ আগে কোনো দিন এই রেসিপিটা তৈরি করেছো বা খেয়েছো। সাথে থাকো আর দেখতে থাকো আমি কি করলাম। এক বাটি খই দিয়ে। তার জন্য আমি যে একটা আলু, এমনি মিডিয়াম সাইজের একটা ছোট আলুই হবে, সেটা আমি সিদ্ধ করে যেটাকে আগে আমি সুন্দর করে মেশ করে নিচ্ছি, এটাকে যেন কোনো দানা না থাকে, একটু হালকা থাকলেও সমস্যা নেই। আলুটাকে প্রথম আমি মেশ করে নেব, তারপর আমি এর মধ্যে আস্তে আস্তে সব উপকরণগুলো অ্যাড করে দেব। তো আলুটা আমার মেশ করা হয়ে গেছে। এইবার এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিলাম চালের গুঁড়া, এটা কিন্তু শুকনো চালের গুঁড়াই দিয়ে দিলাম আমি। এইবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি। একদম বাঁধাকপির ভিতরের অংশটা কিন্তু খুব কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি, স্বাদ মতো মরিচ কুচি, যে যেমন মরিচ খাবে ঠিক তেমন দেবে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চামচ, ভাজা মশলার গুঁড়া হাফ চামচ, এবার স্বাদ মতো লবণ। এখানে মশলা বেশি কম নিজের কাছে, যেহেতু আমি কিন্তু সবসময় মশলাটা কমই খেয়ে থাকি। আর দিয়ে দিলাম সেই এক বাটি খই। খইটা কিন্তু আমি একদমই লাস্টে দিয়েছি। আর আসলে এটা কিন্তু খুব আলতো হাতে মাখাতে হবে, একদমই আলতো হাতে, যেন খইটা ভেঙে না যায়। তো তার মধ্যে আমি কিন্তু দিয়ে দিয়েছি এক চামচ টক দই। এইবার দিয়ে দিলাম আমি এক চামচ চিনি, স্বাদ মতো চিনিটাকে অ্যাভয়েড করতে চাইলে করবে। এবার এটাকে আমি সুন্দর করে মেখে নিচ্ছি চামচের মাধ্যমে আস্তে আস্তে। তবে টক দইটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, যার জন্য দেখাতে পারিনি। এই যে এবার এটাকে গোল করে হাতের তালুতে দিয়ে একটু চ্যাপটা শেপ করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব গরম করিনি আমি।
তো আসলে এই খইর এই চপটা খেয়ে দেখবে অসম্ভব মজার। এটা হলো খইর চপ। এটা আমি একদম নিরামিষভাবেই করলাম। নিরামিষের দিন আমরা এটা খেতে পারি। আর চায়ের সঙ্গে কেউ এসে গেলে হঠাৎ করে এই ঘরে কিছু না থাকলে কিন্তু আমরা এই সাধারণ উপকরণ দিয়ে এই জিনিসটা তৈরি করতে পারি। আর যদি কেউ পেঁয়াজ দিতে চাও তাহলে পেঁয়াজও দিতে পারো এর মধ্যে। আমি কিন্তু পেঁয়াজটা দিইনি, যেহেতু নিরামিষ করেছি যার জন্য। কিছু অংশ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বাকিগুলি আমি আস্তে আস্তে পাশে দিয়ে দিয়েছি, দেখতেই পেলে। আর এইগুলি একটু কম আছে, হয়ে গেলে তারপর আমি সবগুলি নামিয়ে নেব। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর এভাবে করে খেয়ে দেখো খইর চপ, আমার মনে আগে কেউ কোনো দিন খেয়েছো কিনা আমার মনে হয় না। তো এভাবে করে খেয়ে দেখো অসম্ভব মজার একটা চপ, আর অনেক মুচমুচে এবং খুব ক্রিপচি হয়েছিল এটা। তো এইবার আমি বাকিগুলো এভাবে উল্টে পাল্টে ভেজে নেব সবগুলি। যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাকিগুলো আমার হয়ে গেছে, ঠিক এভাবেই আমি এগুলো নামিয়ে নিচ্ছি। খুবই সুন্দর হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে, আর জিভে জল এসে যাচ্ছে কিন্তু, তাই না? যারা চপ ভালো খায় তারা, যারা চপ প্রেমিক আসলে, তারা কিন্তু এই চপটা পেলে একদম হাপুস হুপুস করে খেয়ে নেবে। যেমন আমার বিগ বস কিন্তু হওয়ার তর সইছিল না, সে কিন্তু আগেই প্রথম খেয়ে নিয়েছিল। তো তার খাওয়াটা দেখাতে পারিনি আমি, অবশ্য তখন ভিডিওটা করতে পারিনি, আমি ভাজা নিয়ে ব্যস্ত ছিলাম। তো এভাবে একবার হলেও তোমরা ট্রাই করতে পারো, তোমরা খেয়ে দেখো এটা কতটা মজার এবং কতটা সুন্দর খেতে, আর কোনো ক্ষতিও হবে না এতে। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।